কারণ ইবলিশ, দুনিয়া, নফস চারদিক থেকে মানুষকে আকঁড়ায়ে ধরে, যার কারনে সে ছুটতে পারে না। ছুটতে হলে জিকির ফিকির করলে তখন শয়তান পালায় যায়। আর শয়তানু জাসিম আলা কালবি আদম, শয়তান আদম সন্তানের কলবে বসে। ফাইজা জাকার আল্লাহ খানাসা গাফাল ওয়াসওয়াসা, যখন সে জিকির করে শয়তান পালিয়ে যায়, যখন গাফেলে ওয়াসওয়াসা দেয়। এখন তুমি কতক্ষণ জিকির করবে? 1 ঘন্টা, তার বাকি 23 ঘন্টা তো শয়তান থাকবে, তখন কি করবে? যেন জিকির করতে করতে জিকিরটা জারি করতে হবে। আমরা বলি যে সুলতানুল আজকারের প্রথম স্তর এটা কি? এটা হলো মাথার তালু থেকে পায়ের তলা এবং সমস্ত শরীর, অঙ্গ প্রত্যঙ্গ, রগ রেশা, খুনার কাতরা কাতরা, পশমের গোড়া গোড়া, সমস্ত কলিজা গুর্দা যা আছে এটা মানুষের মধ্যে মাথার তালু থেকে পায়ের তলা পুরোটার মধ্যে জিকিরটা জারি করতে হবে। এটা জারি করতে পারলে সুলতানের প্রথম স্তর, তখন তুমি শয়তান থেকে বাঁচতে পারবে না, বাঁচতে পারবে না। তখন কিন্তু শয়তান আশেপাশ থেকে অসহসা দিবে। দ্বিতীয় স্তর যদি করো তাহলে আশপাশ সব জিকির করবে, তখন শয়তান আর দূরে যাবে। আর তৃতীয় স্তর করলে তো শয়তানের আর অস্তিত্ব থাকে না, সে কেন তাহার সাথে সিদরাতুল মুনতাহা আরশে আজিম সব জিকির করতে থাকে। সুবহানাল্লাহ। যে মধ্যে জিকির করো বেশি বেশি, কমসে কম প্রথম স্তরে পৌঁছো। প্রথম স্তরে পৌঁছলে শয়তান থেকে বাঁচতে পারে, ইমানের সাথে ইন্তেকাল করতে পারে। অন্যথা কিন্তু কঠিন বিষয়।